আমাদের মুহতারাম মুফতি আমির হামজা ভাই, উনি স্টেজে কথা বলেন, সরল সোজা মানুষ, সাদা সিধা মানুষ, সব ওই যে অনেকেই বলে না যে হক কথা ফক করে বলে ফেলে। উনার সমস্যাটা হলো যে উনি উনার যে ওজন, এই ওজনটা উনি কোনো সময় নিজের মধ্যে এটাকে বাস্তবায়ন বা কায়েম করতে চান না। উনার যে জনপ্রিয়তা বাংলাদেশে, এই জায়গাটা উনি চাইলে খুব স্মার্টলি ধরে রাখতে পারতেন, কিন্তু সেটা না করে উনি পাবলিকলি সবার সাথে সহজে মিশে যান। এটা ভালো যে উনি সরল সাদাসিধা, যা আছে মনে তা বলেন মুখে, যা থাকে মনে তা বলেন কোথায়? মুখে। এই জন্য হুটহাট করে এমন কিছু বলে ফেলেন যে কথাটা নিয়ে মানুষ ট্রল করা শুরু করে দেয়। সাংবাদিক বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, একেবারে মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের বক্তা ওলামায়ে কেরাম কাফের পর্যন্ত বানিয়ে দিয়েছে না দেয়নি? আপনি কাফের বললেন, কাফের তো অস্বীকারী, উনি তো অস্বীকার করেন নাই, করেছেন? স্লিপ অফ টাং হয়ে থাকতে পারে, ভুল করে ফেলেছেন, একটু ভুল হয়তো হয়ে গিয়েছে, আপনি সেটাকে কেন্দ্র করে কাফের কেন বলবেন? আবার একটা ওয়াজ করেছেন আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে, যে তিনি নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, যাকাত দেন নাই, কিন্তু তিনি জান্নাতে শুধু যাবেনই না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সালাম জানিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কথাটা তো উনি ভুল বলেননি। কেন ভুল বলেননি? এটা উদাহরণ দিতে গিয়ে বলি, এই যেমন ভাইজান, আমার ভাইজানের নাম কি জানো? আলতাফ ভাই। আলতাফ ভাইয়ের আব্বা বেঁচে আছে না? এখন এলাকায় প্রচার হচ্ছে উনি হুজুর হইলে কি হবে, উনি তো ওনার বাপের খাইতে দেয় না, ওনার বাবার খাইতে দেয় না। কথাটা মিথ্যা না সত্য? কথা কয় না, মিথ্যা না সত্য? কিন্তু বাবার খাইতে দেয় না, এটা শোনার পরে অনেকের মিজাজ খারাপ হয়ে যায় না, হুজুর আলতাফ এত বড় দাড়ি মেহেদি দিয়া, মাথায় টুপি, সরমনার মুরিদ, অথচ সে কেমনে বাবারে খাইতে দেয় না, এটা মেম্বারিতে দাঁড়াইছে, ডাইরেক্ট ওর বিপক্ষে সিল মারে। এরকম হয় না? হয় না? তো বাপ যে নেই এটা যাচাই করবেন না? তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাকাত দেন নাই, নামাজ পড়েন নাই, হজ করেন নাই, এটা যে কেন করেন নাই এটা যাচাই করবেন না? কারণ তখন এগুলো ফরজই হয় না, তখন এগুলোর বিধানই আসে নাই। তো বিধান আসে নাই তাই করে নাই। তো এই জন্যই এইটাকে বলাকে কেন্দ্র করে আপনারা নেগেটিভ ভাবে উপস্থাপন করছেন, এগুলো কেন? আর সবচেয়ে দেখলাম আমাদেরকে ব্যবহার করে বক্তা হয়েছে আব্দুর রহিম আল মাদানি। আসলে আদৌ সে মাদানি না, জাল মাদানি। কি মাদানি? কি মাদানি? জাল মাদানি। আর মাদানি হইতেও পারে, একজন নামের শেষে লাগাইছে যে অমুক আল মাক্কি। আমি বললাম কেন? বলছে যে ঢাকায় একটা হোটেলে চাকরি করতাম, সেই হোটেলের নাম ছিল আল মক্কা হোটেল।
কি হোটেল? আল মক্কা হোটেল। তো আল মক্কা হোটেলে চাকরি করি, তো আল মাক্কি লাগাই দিয়েছে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আজহারি ভাই আমাদের আজহারে পড়িছে, তাই আর একজন দেখা গেল যে কোনোভাবে নাম আজহারি লাগাইছে। জিজ্ঞেস করলাম কেন, বলছে যে আজহারি নামে একবার দেখিল, এই জন্য ও কি নামের শেষে এক একটা টাইটেল, একজন নামের শেষে লাগাইছে কাতারি, অমুক হুজুর কাতারি। কাতারি কেন? তা কাতারে ছিল, তো কাতারে ছিল বলে কাতারি লাগাইতে হবে? এটা কি একটা ভালো সম্মানজনক হইল? আমি বললাম, আমার মাঝে মাঝে অনেকেই বলে যে আপনার নামের শেষে এরকম আজাদি, জিহাদি, তারপরে মাক্কি মাদানি পাওয়া যায় না। আমি কইছি আমি কোনোদিন যদি উগান্ডায় যেতে পারি এসে লাগাবো কবির বিন সামাদ উগান্ডি। কি একটা টাইটেল একটু আনকমন হওয়ার দরকার আছে না? আছে না নাই? একটু আনকমন, তুফানি। এক বক্তার আল্লাহ মাফ করুন, এটা বলতেই হচ্ছে, নামের শেষে তুফানি। তুফান বোঝেন তো, তুফান মানে কি? ঝড়, টর্নেডো, এগুলো তো। তো কি তুফান বানাইলো আল্লাহ জানে যে তার নামের শেষে তুফান। এই যে মাদানি লাগাইছে, জাল মাদানি, কোন মদিনায় যেই পড়েছে, কোন ভার্সিটিতে পড়েছে, এবার ফতোয়া শুরু করেছে আমির হামজাকে জাহেল, জালেম, ফাসেক, কাফের, যা মনে চায় তাই বলে যাচ্ছেন। এগুলো বলার জন্য তো হুজুরদেরকে শ্রোতারা নিয়ে আসে না, নিয়ে আসে। আপনার কাছ থেকে দুইটা ভালো কথা শুনতে চায়, দুইটা মিষ্টি কথা শুনতে চায়, দুইটা দিনের কথা শুনতে চায়, দিনের বয়ান শুনতে চায়, যেটা শুনলে কাজে লাগবে, পরকালে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়া যাবে, আল্লাহ রাসূলের ভালোবাসা অর্জন করা যাবে, আল্লাহকে পাওয়া যাবে, সেই কথাগুলো শুনতে চায়। আজকে ওয়াজের স্টেজগুলো আমরা এই বানাই ফেলেছি। এখন আমিও তো সেই সেম কাজই করলাম, কারণ ওদের ঠিক করতেছি, আমারও ওদের বিরুদ্ধে বলতে হবে। তাই আমিও কি তার বাইরে? এখন উপায় কি? উপায় হলো সবাই চুপচাপ আস্তে করে ফিরে আসে। সবাই কি করি? তওবা করি, ফিরে আসি। আমিও তওবা করি, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গাপ, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গাপ, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ।
আক্রোশ আছে না নাই? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে, যাবে না, যাবে না। এখন ইসলামপন্থীরা এক হচ্ছে, বলেন ঠিক কিনা? চরমনাই, হেফাজত, আলিয়া, কওমিয়া, জামাত এই জাতীয় পার্থক্য ছিল, কিন্তু এখন ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে আসছেন, বলেন ঠিক কিনা? এক প্ল্যাটফর্মে আসবেনই, কারণ যারা এক আল্লাহকে ইলাহ মানে, এক কোরআনকে সংবিধান মানে, এক বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মানে, তাদের মধ্যে এত বিভেদ থাকবে কেন? যারা বিভেদ করবে ওরা আল্লাহ রাসূলের উম্মত নয়, ওরা শয়তানের উম্মত, বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ বলেছেন ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে পাঁচকলি টুপি না বাটি টুপি না বা অন্য টুপি না অন্য পাগড়ি, এগুলো দেখার বিষয় না। সংঘবদ্ধভাবে কার রাজ্য আঁকড়ে ধরো? কার রাজ্য? আল্লাহর রাজ্যকে আঁকড়ে ধরো। এইটা আল্লাহ তাগিদ করেছেন, আর আমরা গুতোগুতি কিলাকিলি আমাদের মধ্যে আছে না নাই? আমিও এখন বলতে গেলি তো বাইরে যাই। সূরা আল আনআম থেকে তেলাওয়াত করেছি উনআশি নম্বর আয়াত, মনে আছে আপনাদের? মনে আছে? পড়েন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমরা কোথায় পড়ি এই আয়াত? যায় নামাজের দোয়া হিসাবে। কিন্তু জানি না এই আয়াতটা কোথায় নাজিল হলো, কেন নাজিল হলো, এই আয়াতটার শুরু কোথায়, কেন আবার কোরআনে অন্তর্ভুক্ত করা হলো, কেন নবীর মাধ্যমে জানিয়ে দেয়া হলো। এই কথাগুলো বলেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কখন বলেছিলেন? যখন তিনি পথের দিশা চেয়েছিলেন, পথ খুঁজছিলেন কেমন করে পথ পাওয়া যায়। বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা আমাদের রবকে? বলল, আমাদের রব হলো এই মূর্তিগুলো। আমাদের রব হলো কে? ফেরাউন, নমরুদ। আমাদের রবকে? নমরুদ। আমাদের রব, আমাদের ইলাহ হলো নমরুদ। কয় নমরুদের রবকে? কয় এই যে মূর্তিগুলো। কয় এই মূর্তিগুলো তো তুমিই বানাও। কয় আমি বানাইলে কি হবে? এইগুলো আমাদের ইলাহ, এইগুলো ভালো করে মন্দ করে, এইগুলো আমাদের সুখ শান্তি নিশ্চিত করে। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, এটা তো সঠিক উত্তর নয়, কারণ আমার বাবা যেই মূর্তিগুলো বানান সেই মূর্তিগুলো কেমন করে রব হতে পারে, কেমন করে ভালো মন্দের বিচার করতে পারে, পথ খুঁজতে লাগলেন। সেই পথের দিশা পাওয়ার জন্য উনি চলে গেলেন নীরব নিবৃতে এমন এক জায়গায় বসলেন যেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন পরবর পরের আগের আয়াতগুলোতে জানিয়ে দিয়েছেন। ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই দিন ইব্রাহিম আলাইহিস সালাম আকাশে দেখলেন তারা, কি দেখলেন? তারা। তারা দেখার পরে বললেন, এই তারাটাই আমার রব হবে, এটাই আমার আল্লাহ, এটাই আমার স্রষ্টা, এটাই আমার প্রভু, আমি এটাকেই রব মেনে নিলাম। এই কথা যখন বলে বসে আছেন, তারার দিকে তাকিয়ে অপলক দৃষ্টিতে হঠাৎ করে তারাটা অস্তমিত হয়ে গেল, ডুবে গেল। সন্ধ্যা তারা আস্তে করে মিটমিট করে আবার নিভে গেল। বলল, যেটা নিভে যায়, যেটা অস্তমিত হয়ে যায়, সেটাকে আমি তার প্রতি কখনো আসক্ত হতে পারি না, সেটাকে রব মেয়ে বলে মেনে নিতে পারি না। বসে আছেন চলে হাত দিয়ে চুপচাপ। কিছুক্ষণ পরে দেখলেন যে টকবক করে একটা চন্দ্র পশ্চিম আকাশে উঠা শুরু হয়েছে। ওই চন্দ্রের তারার থেকে চন্দ্রের আকারটা ছিল বড়, আলোটা ছিল বেশি। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাব ফালাম্মা হুম ফালাম্মা রাআল কমার ফালাম্মা রাআল কমার বাজিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা ইল্লাম লা ইল্লাম ইয়াহদিনি রাব্বি লাকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। পরের আয়াতে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের পরের কথাগুলো আবার জানিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমি ওই যে আকাশের চাঁদটা দেখলাম, এই চাঁদটা আমার স্রষ্টা হবে, এই চাঁদটা আমার রব হবে। আমার বাবার কাছে জিজ্ঞাসা করে আমি সঠিক উত্তর পাই নাই, আমার মায়ের কাছে জিজ্ঞাসা করে আমি সঠিক উত্তর পাই নাই। ওই যে আকাশের চাঁদটা এত সুন্দর আলো দেয়, এই চাঁদটাই হয়তো আমার স্রষ্টা, এটাই আমার রব। এই কথা বললেন। আস্তে করে সেই চাঁদটাও অস্তমিত হয়ে গেল, চাঁদটাও মিলান হয়ে গেল। বলল, ওগো রব, তুমি যদি আমার পথ না দেখাও তাইলে আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। পরের বার আবার কি বললেন, কি দেখলেন, আল্লাহ সেটাও রেকর্ড করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অষ্টাশি অষ্টাত্তর নম্বর আয়াত, ফালাম্মা রাআ শামসা বাজিগাতান ক্বালা হাযা রাব্বি ফালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন।
আল্লাহ সেটাও রেকর্ড করে দিলেন। আল্লাহ বলছেন, এবার ইব্রাহিম পূর্ব দিগন্তে সূর্য উদয় হতে দেখল, ফালাম্মা রাআ শামসা, সূর্য উদয় হতে দেখল, দেখার পরে বলল এটাই আমার রব, হাজা আকবার, এটা ওদের থেকে বড়, তারার থেকে চাঁদ বড় ছিল আর চাঁদের থেকে সূর্যটা বড়। কিন্তু যখন সেই সূর্যটা আবার নিজের প্রখরতা হারিয়ে পশ্চিম আকাশে ঢলে পড়ল, অস্তমিত হয়ে গেল, তখন বলল, গো আমার কওম শুনে নাও, আমি পথের দিশা পেয়ে গেছি, আমি পথের দিশা পাইছি, আমি রাস্তা পাইছি। এবার বলল, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এবার বললেন, ওগো জাতি, ওগো আমার জাতির লোকেরা, ওগো আমার কওমের লোকেরা, তোমরা শুনে নাও, এতদিন ধরে মনে করেছিলাম এইটা ছাড়া উপায় নাই, এতদিন ধরে মনে করেছিলাম এইটা ছাড়া উপায় নাই, এতদিন ধরে মনে করেছিলাম এইটা ছাড়া উপায় নাই, কি কি বলেছি বুঝে নেন, এত বুঝাতে যাব না, কিন্তু এখন বুঝলাম রে এইটা ছাড়া উপায় নাই। ভাইরা আমার সব বোঝা হয়ে গেছে রে। আকাশে তারা দেখলাম, চন্দ্র দেখলাম, তারকারাজি দেখলাম, চন্দ্র দেখলাম, সূর্য দেখলাম, এইগুলো সব অস্তমিত হতে দেখলাম। এবার বুঝে নিলাম এইগুলোর পিছনে একজন কারিগর আছে, যে তারকা উঠান আবার ডোবান, যে চন্দ্র উঠান আবার ডোবান, যে সূর্য উঠান আবার ডোবান। আমি সেই আল্লাহর দিকে আমার মুখটা করে দিলাম আর বলে দিচ্ছি, শুনে নাও, আমি তোমাদের শিরকের সাথে নিজেকে আর সম্পৃক্ততা রাখলাম না। বলেন আল্লাহু আকবার। আমরা যাই নামাজের দোয়া বানাইছি, অসুবিধা নাই, পড়েন, কিন্তু এই আয়াতটা কেন আসলো? এবং এই আয়াতটা বলার পরে ইব্রাহিম আলাইহিস সালামের নমরুদের লোকেরা আদর আপ্যায়ন করে আপেল খাওয়ালো, কথা কয় না, আঙুর খাওয়ালো, না খাওয়াই নাই, বরং এই কথার পরে ইস্তিকামাত থেকে, এই কথার পরে নিজেকে নিজেকে অটল রেখে যখন চলে গেল মন্দিরে, ও কাজের মেলায় গিয়েছে, আর ইব্রাহিম আলাইহিস সালাম এই সুযোগে কুড়াল একখান নিয়ে চলে গেল মন্দিরে। মন্দিরে যাওয়ার পরে মূর্তিগুলো ভাঙলো, শুধু বড়টা ছাড়া। বড়টার কাঁধের উপরে কুড়ালটা রেখে বাড়ি যেয়ে নিশ্চিন্তে বসে আছে। ফিরা নমরুদের লোকজন যখন বাড়িতে আসলো, আসার পরে দেখে মন্দিরের মূর্তিগুলো ভেঙে রেখেছে। বলল, এইগুলো কারা করেছে? কয় কারা করেছে এত তো দেখার দরকার নেই, ওই পরাজিত শক্তি করেছে, আমাদের ধারণা ওরাই করেছে।
কে কিছু হইলেই দোষ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? যা হইতো তাতেই দোষ, যা হইতো তাতেই দোষ। আর সুযোগ একটা পাইছিল রে, কিছু হইলেই একেবারে চোখ বুজে আমার পুলিশ ভাইয়েরাও কোনো মামলা তদন্ত লাগতো না। আমার ভাইজানের আজকেও যারা গল্প করলো তারা বলল, ভাই জীবনে কারো বড় কথা বলি নাই, জীবনে কারো কোনোদিন একটা চড় থাপ্পড় দিই নাই, অথচ নাশকতার মামলা খেয়েছি, মানুষ হত্যার মামলা হয়েছে, খুন খারাপির মামলা হয়েছে, অন্যায়ের মামলা হয়েছে, এমনি ভাবে হামলা মামলা আপনাদের এলাকায় ছিল না। মরা লোকও ছাড় পায় নাই। পুলিশরা ওদের মুখস্থ কথা, কি কথা? মুখস্থ কথা, যা করেছে হুজুররা করেছে। ওই যে একবার একটা ওই যে আপনাদের বর্ডারের কাছে যাদের বাড়ি, বর্ডার থেকে বল্টু সাইকেলে করে বালু নিয়ে আসছে, বাস্তায় কি করে কিনে আসছে বালু। বর্ডারের প্রশাসনের লোক ধরি বলছে যে এতে কি, তা বলছে স্যার বালু স্যার। বলছে সাইকেলে বালু নিয়ে যাচ্ছিস তুই ভারত ভারতের বর্ডারতে, মানুষ কত দামি দামি জিনিস নিয়ে যায়, নিশ্চয় বালুর মধ্যে কিছু আছে। বাস্তা নামা, চেক করি দেখে না আসলেই বালু, ছেড়ে দিয়েছে। দ্বিতীয় আবার আর একদিন, কি ব্যাপার বল্টু সাইকেলে কি স্যার? বালু স্যার। এই বস্তার মধ্যে মনে হয় অন্য কিছু, আবার চেক করে দেখে না বালু, ছেড়ে দিয়েছে। তৃতীয় দিন আবার বস্তায় করে কি যেন, এই এতে কি স্যার? বালু স্যার। না, বর্ডার থেকে বালু পাচার করছিস এটা হইতে পারে না, নিশ্চয়ই বালুর মধ্যে কোনো কিন্তু আছে, এইটা ল্যাবে পাঠাবো, পরীক্ষা করবো, তারপরে তোর সাথে কথা হবে। ল্যাবে পাঠায় পরীক্ষা করি দেখে বালু। বল্টুর সাথে দেখা হয়েছে চৌগাছা ওই যে ব্রিজের মাথায় ওখানে, বলছে যে এই বল্টু তুই এই প্রতিদিন এই যে বাইসাইকেলে করি বালু পাচার করিস, কোন দুঃখী কদিন দে? তা বলছে স্যার আমি তো আসলে বালু পাচার করি নে, আমি ওই সাইকেলটাই পাচার করি। আপনারা তো পড়ি পড়ি খালি চেক করেন বালু কি পাচার করে, আর ধরি ধরি কি চেক করে। আমাদের অবস্থা তাই হয়েছিল, পাচার হয়ে যায় কত কিছু আর মামলা হয় হুজুরদের নামে। টাকা সব ব্যাংকের থেকে শেষ, পাঁচটা ব্যাংক এখন একসাথে করতেছে, ইসলামী ব্যাংক বাদে। ইসলামী ব্যাংক মানে বাংলাদেশ ইসলামী ব্যাংক যেটা, এইটা বাদে বাকি অন্য অন্য যে ইসলামী ব্যাংক আছে, social Islami bank, Al Arafah Islami bank, first security Islami bank, তারপরে আরো কি কি ইসলামী, পাঁচটা একসাথে। অনেকে আবার ওইটার সাথে আমাদের ইসলামী ব্যাংক লাগাই ফেলতেছে। এইটা না, এইটা এখন পর্যন্ত ঠিক আছে, কারণ এটার কর্মীগুলো এখনো ন্যায়, সৎ এবং সততা দিয়ে কাজ করে যাচ্ছে, বলেন ঠিক কিনা? তো যাই হোক, সব খালি করে ফেলেছে। ও স্যারেরা খুঁজে পায় না, খালি খুঁজে পায় দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা।
কিছু হইলেই মামলা এদের নামে আছে না না? বালু পাচার করে না সাইকেল পাচার করে, এটা বোঝার ক্ষমতা নেই। ওগো আমার ভাইয়েরা, এখনো প্রশাসনের অবস্থা খারাপ না ভালো? এখনো খারাপ, এখনো আছে না নাই? ওই সময় বলতো হুজুর কথা বলেন ঠিক আছে, কিন্তু রাজনীতি করেন না। আর এই সময় এসে বলে হুজুর আমি শিবিরের সাথী ছিলাম। এই সত্য বলছি না মিথ্যা বলছি? সব আল্লাহর ওলি ছিল। আমি বললাম তা আমাকে ধৈর্য মারতো কারা, আমাদের তাড়া করতো কারা? স্টেজে কথা বলতে দিত না। পাবনায় গেলাম, বলছে হুজুর প্রশাসনের লোক আসতে শিগগির মোনাজাত করেন। মোনাজাত ধরেছে একজন, বলছে হুজুর মোনাজাত বাদ দেন, আপনি চলেন দিন। মোনাজাত তো করতে দিইনি। ঠিক বলছি না আমি ঠিক বলছি? যারা এইগুলো করেছিল তারা কি আজকে আছে? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বে ঠিক? পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তো তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। এটা গাইতে চাইলাম না, কিন্তু দুইটা চিরকুটাইছি। আমি এখন চিন্তা করি যে আমরা এসব গান আর না গাই, আলোচনা করি যা কাজে লাগবে, কিন্তু দুইটা চিরকুটে এটা না গাইলে ওরা আবার কমিটিও একটা দিয়েছে, শ্রোতারাও একটা দিয়েছে। গাবো? হ্যাঁ শুনবেন? আর একটু সময় কি থাকা যাবে? মা বোনদের জন্য কিছু ওয়াজ করার দরকার আছে না নাই? কারণ মা বোনেরা আপনাদের থেকে কম না বেশি এসেছে? বেশি। সুতরাং মা বোনদেরও ওয়াজের দরকার, কারণ মা বোনেরা এখন ফিতনার সবচেয়ে বড় কারণ। স্বামী বিদেশ থেকে টাকা পাঠায়, চৌগাছাতে তুলে নিয়ে মহেশপুরীর রোডে বিভিন্ন ক্যাফে আছে না নাই? আল্লাহর অলিরা এনে যায় না যায় না? কথা কয় না, যায় না যায় না? আর মার্কেটগুলোতে তো পুরুষদের কোনো চারাই নেই, সব মা বোনেরা। আর দোকানদাররাও আমাদের অত দাম দেয় না। আমাদের বাজারে আমি যেই দাঁড়াইছি বললাম ভাই এটা আছে, তো বলছে আছে। আমি বললাম দেন। হঠাৎ দুই মহিলা এসেছে, ওনাদের সাথে কথা বলছি, বললাম আমারটা দেন। তো বলছে হুজুর আপনি একটু সরিয়ে দাঁড়ান, গায়ে ঘেঁষা লাগলে তো গুনাহ হবে। ওরে বাহ, উনি আমার হাদিস শিখাচ্ছে, গায়ে ঘেঁষা মানে তুমি চলে যাও, আমার দুটো কাস্টমার এসে তোমার আর লাগবে না। সে অবস্থা আমাদের ইয়াহিয়া মুন্সি, উনি মালয়েশিয়ায় থাকতে মুখে তো দাড়ি, ইমাম সাহেব নির্যাতনে পড়ে মালয়েশিয়ায় চলে গেছিল। তো ফেয়ার অ্যান্ড লাভলি মাইক, তো খুবই কালো মানুষ, আল্লাহ মাফ করুক, নাম বলছি শুনে ফেলবেন, আমার মাঝে মাঝে বলেও যে আমার উদাহরণ দাও। তো উনি খুব নির্যাতনে পড়ে মালয়েশিয়ায় গেছিল, তো ফেয়ার অ্যান্ড লাভলি কিনতে গেছে, তো দোকানে থাকে মেয়ে, তো বলতেছে যে হুজুর ফেয়ার অ্যান্ড লাভলি তুমি কোথায় লাগাবা? তো বলতেছে যে মুখেই লাগাবো। তো বলছে যে কে জন্যে, মুখি তো সে জায়গা কই, সব তো মুখি দাড়ি দিয়ে ভরা। কি দিয়ে ভরা? দাড়ি দিয়ে ভরা। ইউমিয়া মুখা জাঙ্গুট বাইয়া মানা মাও মানা মাও ইনি পাকায়, এ তোর মুখি তো দাড়ি দিয়ে ভরা, কোন জায়গায় লাগাবি? তো আমাদের অবস্থা তাই, হুজুর মানুষ দোকানে দাঁড়াইলে যদি মেয়ে মানুষ ঢোকে তাইলে আর হুজুরের পাত্তা নাই। ওরা প্রশ্ন করা শুরু করে দেয়, আপনি ফেয়ার অ্যান্ড লাভলি মেকি কত আর পরিষ্কার হবেন? আমি কই মেকি যেহেতু পরিষ্কার হয়নি খাইয়ে দেখপান, তাও তুমি দাও। কিন্তু ওর তো কাস্টমার মেয়ে মানুষ, কারণ ওদের যদি বুঝাইতে পারে তিন হাজার তিনশো টাকার জিনিস যদি কোনোভাবে বুঝাইতে পারে, ওইটা তেরোশো টাকায় বেঁচে দেবে। আর উনি কিনেই না রে বাবা, খুব গর্ব করে কিনে আনিছি দেখে, আরে বাবা। স্বামীর কয় তুমি তো কোনোদিন পারল না, স্বামী পারবে কি, ওইভাবে তো ঠকাতে পারে না কোনোদিন, কথা কয় না, তুমি তো কোনোদিন পারলে না, রে বাবা মানে কত পারান্দা। ও আমার ভাইরা, এই জন্য মা বোনদের জন্যও কিছু কথা বলার দরকার আছে না নাই? নারীরা জাহান্নামে যাবে, কারণ হলো দুইটা, কয়টা? বড় কারণ দুইটা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো নারীরা শুনে নাও, দুইটা কারণে নারীরা বেশি জাহান্নামী হবে। আমি মেরাজে যেয়ে দেখেছি অধিকাংশ নারীরা জাহান্নামী। সাহাবীরা জিজ্ঞাসা করলো কোন কারণে? বললে দুইটা কারণ, মেজর কারণ, বড় কারণ, দুইটা কারণ। তার মধ্যে এক নম্বর কারণ হলো অধিকাংশ নারীরা তাদের স্বামীর না শুকুরি করে, তাদের স্বামীর প্রতি কৃতজ্ঞ না।